আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে আমার আজকের ভিডিওতে সিলভার কার্প মাছের কৃত্রিম প্রজনন ও পোনা উৎপাদন পদ্ধতি পুরাটা দেখাবো। দয়া করে আপনারা ভিডিওটা দেখবেন। আপনারা কেবলমাত্রই দেখলেন সিলভার কার্প মাছটাকে হরমোন পুশ করা হয়েছে। হরমোন পুশ করে যে টাঙ্কিতে ছেড়ে দেওয়া হয়েছে। আর এই যে কাপড়ের মধ্য থেকে আপনার মাছ বের করা হচ্ছে। পুরুষ স্ত্রী দুই ধরনের মাছকেই পুশ করার পরে করার আপনার কীভাবে ডিম ছেড়ে দিচ্ছে। আপনার সিলভার কার্প মাছের পেট থেকে হরমোন পুশ করার দশ থেকে বারো ঘন্টা পরে স্ট্রিমিং করে, মানে হাত দিয়ে টিপে টিপে আপনার এই যে ডিম বের করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, মাছে হরমোন পুশ করা কিন্তু অত্যন্ত সূক্ষ্ম একটা কাজ। মাছের শরীরের ওজনের উপরে নির্ভর করেই আপনার হরমোন পুশ করা হয়। তো এটা একদম অভিজ্ঞ লোক ছাড়া আসলে কেউ পারবেন না। যাকে যে মাছটার পেট থেকে সবটুকু ডিম বের করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই স্ত্রী মাছ থেকে ডিম বের করার পরে আপনার এই যে পুরুষ মাছ থেকে স্পাম দেওয়া হচ্ছে। আপনার সাদা সাদা যেটা দেখতে পাচ্ছেন দুধের মতো, এটা হচ্ছে পুরুষ মাছের স্পাম। হ্যাঁ, এই যে পুরুষ মাছের স্পামটা নেওয়ার পরে এই ডিমের সাথে আপনার মুরগির পালকের সাহায্যে এই স্পামটাকে খুব ভালোভাবে নেড়ে নেড়ে আপনার মিশিয়ে দেওয়া হচ্ছে। কারণ যদি এই স্পামটা বা এই শুক্রাণুটা বা ডিম্বাণুটা যদি আপনার এই ডিমের সাথে ভালোভাবে না মিশে, তাহলে কিন্তু আপনার ডিম থেকে রেণু ফুটে বের হবে না। যাই হোক, আপনার স্পাম মেশানোর পরে আপনার এই যে হ্যাচিং যে টাঙ্কি, যেখানে আপনার হচ্ছে ডিমটা ছেড়ে দেওয়া হবে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখন এই টাঙ্কির মধ্যে আপনার ডিমগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে। এখানে মূলত বারো ঘন্টার মধ্যে ডিমগুলি থেকে আস্তে আস্তে করে ডিমগুলি ফুটে রেণু বের হবে। এই যে টাঙ্কিতে আপনার ডিম ছাড়ার পরে দেখতে পাচ্ছেন যে নিচ থেকে পানির প্রবাহ তৈরি হয়েছে। নিচ থেকে পাইপের মাধ্যমে একটা পানির কৃত্রিম প্রবাহ তৈরি করা হয় এবং এটা আপনার হচ্ছে ননস্টপ বারো থেকে চোদ্দ ঘন্টা পর্যন্ত চলতে থাকবে এবং এই পানির প্রবাহের মধ্যেই কিন্তু আস্তে আস্তে ডিম থেকে রেণু ফুটে বের হওয়া শুরু করবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখন যা দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু একটাও ডিম নেই, সবগুলি ডিম থেকে ফুটে রেণু বের হয়ে গিয়েছে। যাক, আপনাদের দেখার সুবিধার্থে আমি বলের মধ্যে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কালো, এগুলি সবই হচ্ছে সিলভার কার্প মাছের রেণু। এই যে লক্ষ লক্ষ রেণু আপনারা দেখতে পাচ্ছেন। যাদের এই সিলভার কার্প মাছের রেণুর প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সিলভার কার্প মাছের রেণু কিংবা পোনা সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।